আজ আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ আলু পটল দই দিয়ে একটা রেসিপি শেয়ার করব। নর্মাল আমরা যে আলু পটলের তরকারি বানাই তার থেকে কিন্তু এর স্বাদটা পুরো ডিফারেন্ট হয়। গরম গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি 400 গ্রামের মতো পটল খোসা ছাড়িয়ে এরকম দু অর্ধেক করে কেটে রেখেছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে। আর এখানে টক দই নিয়েছি বড় চামচের 3 চামচ। যেহেতু এটা দই দিয়ে আলু পটলের তরকারিটা হবে তাই দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে। এখন পুরো টক দইটাই আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথে এর মধ্যে দিলাম বেশ কিছুটা পরিমাণে কাজু বাদাম। এখন কাজু বাদাম আর টক দই ভালো করে পেস্ট করে রাখবো। আর এদিকে একটা পাত্রের মধ্যে নিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ এখানে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প জল দিয়ে এই মশলাটাকে গুলে এখন আমি সাইডে রেখে দেবো। কিছুক্ষণ এভাবে মশলাটা রেডি করে রাখলে কিন্তু জলের মধ্যে মশলাটা ফুলে যাবে। তবে রান্নাটা শুরু করছি, তার জন্য প্রথমেই কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেল ভালো করে গরম করে আমরা আলুগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে বেশ লাল করে ভেজে নেব। তো আলুর মধ্যে আমি অল্প পরিমাণে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে আলুটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে এরপর আমরা পটলটা ভেজে নেব। একইভাবে কিন্তু পটলের মধ্যেও আমরা অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আর পটলটাকে কিন্তু বেশ লাল করে একটু টাইম নিয়ে ভাজতে হবে। খুব তাড়াতাড়ি এই আলু পটল দইয়ের রেসিপিটি তৈরি হয়ে যায়। অবশ্যই একবার এইভাবে আলু পটলের রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ পছন্দ হবে। তো এই যে পটলটাকে কিন্তু আমি বেশ লাল করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করছি। মোটামুটি 2 চামচের মতো তেল কিন্তু কড়াইতে এখন আছে। ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, গোটা জিরে। জিরেটাকে লাল করে ভেজে নিচ্ছি। এরপর প্রথমে যে গুঁড়ো মশলাগুলো আমি গুলে রেখেছিলাম জলের মধ্যে সেটা অ্যাড করে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর 2-3 মিনিটের জন্য মশলাটাকে একটুখানি কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে।
তো এই যে দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে এখন মশলার সাথে আলু পটলটাকে ভালো করে কষিয়ে নেব ওই 4-5 মিনিটের জন্য। যেহেতু আলু পটল দুটোই কাঁচা আছে তার জন্য কিন্তু মিডিয়াম ফ্লেমে রান্না করছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো লবণ আমি অ্যাড করে দিলাম। যেহেতু গুঁড়ো মশলা সব আগেই দেওয়া আছে, এর মধ্যে কিন্তু আর কিছু অ্যাড করতে লাগবে না, শুধুমাত্র লবণটা আমি অ্যাড করলাম। আর অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মশলার সাথে আলু পটলটাকে কষিয়ে নিচ্ছি। তো এই যে আমি ঢাকা চাপা দিয়ে মোটামুটি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি আলু পটলটাকে। এখন এর মধ্যে আমরা অ্যাড করে দেবো যে দই আর কাজু বাদাম বেটে রেখেছিলাম সেটা। দই কাজু বাদাম দেওয়ার পর কিন্তু এটাকে আমরা আরও 5 থেকে 6 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। আর অবশ্যই দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবেন। এখন দই দেওয়ার পর আরও 5 থেকে 6 মিনিটের জন্য আমাদের আলু পটলটাকে রান্না করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করে নেবো যাতে তাড়াতাড়ি আলু আর পটল সেদ্ধ হয়ে আসে। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। যেহেতু এর মধ্যে কাজু বাদাম আর দই আছে তাই তলা ধরে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে, তার জন্য কিন্তু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এই যে মোটামুটি আমি 6 মিনিটের মতো রান্না করেছি আর এখন আলু পটল খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ফ্লেভারের জন্য 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম, হাফ চামচ এখানে অ্যাড করলাম চিনি। নিরামিষ রান্নায় একটু চিনি দিলে কিন্তু টক ঝাল মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর আসে, রান্নার স্বাদটা বেশি ভালো হয়। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে 1 চামচ ঘি আর অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। তো ব্যাস, তাহলেই কিন্তু আমাদের এই আলু পটল দইয়ের রেসিপি একদম রেডি। অবশ্যই একবার এইভাবে পটলের রেসিপিটি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাত, ডাল বা রুটি পরোটার সাথেও কিন্তু একদম জমে যাবে। গরম মশলা আর ঘি দেওয়ার পর ভালো করে নেড়ে ছেড়ে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট, তারপর সার্ভ করব।